জাবির রাজিয়াল্লাহু তায়ালা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চারটি কাজের আদেশ ও পাঁচটি কাজ থেকে নিষেধ করেছেন। এক, যখন ঘুমাবে দরজা বন্ধ করবে। দুই, মশকের মুখ বেঁধে রাখবে। তিন, পাত্র ঢেকে রাখবে। চার, বাতি নিভিয়ে দিবে। কারণ শয়তান বদ্ধ দ্বার খুলতে পারে না, বন্ধ মশক খুলতে পারে না এবং ঢাকা পাত্র উন্মুক্ত করতে পারে না। আর দুষ্ট ইঁদুর গৃহবাসীসহ ঘর পুড়িয়ে ফেলতে পারে। যে পাঁচটি কাজ নিষেধ করেছেন তা হল: এক, বাম হাতে খাবে না। দুই, বাম হাতে পান করবে না। তিন, এক পায়ে জুতা পরিধান করে হাঁটবে না। চার, ইস্তেমালুস সাম্মা, চাদরের দুমাথা বিপরীত দিক থেকে কাঁধের উপরে তুলে শরীর জড়িয়ে পরিধান করা অবস্থায় চাদর পরিধান করবে না। পাঁচ, লুঙ্গি পরে লজ্জাস্থান উন্মুক্ত রেখে নিতম্ব মাটিতে রেখে হাঁটুদ্বয় খাড়া করে একটি কাপড় দ্বারা হাঁটুদ্বয়কে জড়িয়ে বসবে না। ইবনু হিব্বান, মুসনাদে আহমাদ,